প্রিয় দর্শক, আপনি কি কখনো খেয়াল করেছেন একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি অনুভূতিতে জড়িয়ে পড়ে তখন তার আচরণ বদলে যায়? এমন কিছু ভুল সে করে বসে যা সে নিজেও বুঝতে পারে না। আপনি যদি সত্যি জানতে চান একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে কি কি ভুল করতে বাধ্য হয়, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর প্রতিটি কথা আপনার চোখ খুলে দেবে এবং সম্পর্ক সম্পর্কে এমন কিছু জানাবো যা অনেকেই গোপন করে রাখে। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে আলোচনা করা বিষয়গুলো সমাজ, সম্পর্ক এবং মানুষের আচরণ সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য, কাউকে ছোট করা, অপমান করা বা নিন্দা করার জন্য নয়। ১. নিজের অনুভূতিকে লুকাতে গিয়ে অস্বাভাবিক আচরণ করা। দর্শক, একজন বিবাহিত মহিলা যখন কোনো পুরুষের প্রতি অনুভূতিতে জড়িয়ে পড়ে তখন প্রথম যে ভুলটি সে করে তা হল নিজের অনুভূতিকে লুকাতে গিয়ে উল্টো অনেক অস্বাভাবিক আচরণ করে ফেলে। মানুষ যখন নিজের ভেতরের অনুভূতি দমন করতে থাকে তখন তার আচরণ, কথা বলা, চলাফেরা, এমনকি চোখে দৃষ্টিও বদলে যায়। সে চাইলেও আর আগের মতো স্বাভাবিক থাকতে পারে না, কারণ মন যাকে টানে তাকে এড়িয়ে চলা বা লুকিয়ে রাখা সহজ নয়। অনেক সময় দেখা যায় সে যার প্রতি অনুভূতি পোষণ করছে তার সামনে গেলে তার কথা আটকে যায়, কোনো কারণ ছাড়াই নার্ভাস হয়ে পড়ে, তার হাসিটা কৃত্রিম হয়ে ওঠে, কথাগুলো এলোমেলো হয়ে যায়। সে যেন নিজের ভেতরের ঝড়কে মুখের ওপর কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করে, কিন্তু মুখের ভেতর চাপা আবেগ লুকানো যায় না। সেই অনুভূতি তার চোখের ভেতরে ধরা পড়ে যায়। চোখ হল এমন একটি দরজা যেখানে কোনো তালা চলে না। হৃদয়ের খবর প্রথমে চোখই ফাঁস করে দেয়। এখন প্রশ্ন আসে, এটা কি ভুল? হ্যাঁ, এটা ভুল, কারণ সে নিজেকে বুঝতে দেয় না যে তার অনুভূতি বদলে যাচ্ছে। সে মনে করে আমি তো শক্ত, আমি সামলে নেব, কিন্তু এই সামলাতে গিয়েই আরও গভীর ভুল করে। এটা মানুষের মন, এখানে চাপ দিলে সেটা বিস্ফোরিত হয়। সে যদি শুরুতেই নিজের ভেতরের পরিবর্তনকে স্বীকার করত তাহলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকত, কিন্তু যখন সে অনুভূতি লুকাতে চায় তখন সেই অনুভূতি আরও দ্রুত বড় হয়ে ওঠে।
আরেকটা ব্যাপার হল, সে নিজের স্বামী বা পরিবারের সামনে আগের মতো স্বাভাবিক থাকতে পারে না। ছোট ছোট কথায় রাগ, অযথা চুপচাপ থাকা, হঠাৎ মন মরা হয়ে যাওয়া, এসবই তার আচরণে দেখা যায়। সম্পর্কের ক্ষেত্রে এসব পরিবর্তন পরিবারের মানুষ ধরতে না পারলেও অনুভূতি যার দিকে যাচ্ছে তিনি সেটা খুব সহজেই বুঝতে পারেন, কারণ তার সামনে সে সবচেয়ে বেশি অস্বাভাবিক আচরণ করে। মনে হয় সে যেন নিজেকে ঠিক রাখতে গিয়ে আরও ভেঙে পড়ছে।
এভাবে নিজের অনুভূতি লুকাতে লুকাতে সে মানসিক চাপ বাড়িয়ে ফেলে। রাতের ঘুম কমে যায়, ছোট ছোট বিষয় মনকে ব্যথা দেয়। কারণ হৃদয়ের উপর যখন বোঝা জমে, তখন মানুষ আর নিজের মতো থাকে না। তার প্রতি আকর্ষণ, তার সাথে কথা বলার ইচ্ছা, তাকে দেখলে হৃদয় কাঁপা, এসব সে লুকাতে চায়, কিন্তু ভিতরে ভিতরে এটা বাড়তেই থাকে। বিবাহিত মহিলাদের আরেকটা বড় ভুল হল, তারা মনে করে কেউ বুঝবে না। কিন্তু সম্পর্কের পরিবর্তন মানুষের চোখে খুব দ্রুত ধরা পড়ে। স্বামী, পরিবার বা সমাজের কাছে সেটা যতই লুকানো হোক, যে মানুষটিকে ভালো লাগে তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে ওঠে। কারণ অনুভূতির তীর সবসময় সেই মানুষটির দিকেই গিয়ে লাগে। তাই লুকানোর চেষ্টাই প্রথম ভুল, কারণ লুকাতে গিয়ে সে নিজের মনকে আরও জ্বালিয়ে তোলে এবং এমন আচরণ করতে শুরু করে যা তার নিজের জন্যই বিপদ ডেকে আনে। ২. অপ্রয়োজনীয়ভাবে বেশি সময় ও মনোযোগ দেওয়া। দ্বিতীয় ভুলটি হল, সে যার প্রতি আকর্ষণ অনুভব করছে তাকে নিজের অজান্তেই অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত সময় ও মনোযোগ দিতে শুরু করে। এটা সে ইচ্ছে করে করে না, হৃদয়ের টান তাকে টেনে নিয়ে যায়। মানুষ যাকে মন থেকে পছন্দ করে তাকে সময় দিতে না চাইলেও দেয়। এটা মানুষের স্বভাব। আর বিবাহিত মহিলার ক্ষেত্রে এই ভুলটি আরও বড়, কারণ এই সময় দেওয়া অনেক সময় দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি ও সম্পর্ক ভেঙে যাওয়ার পথ তৈরি করে। প্রথমে সে ছোট ছোট অজুহাত খুঁজে সময় দিতে থাকে, যেমন হঠাৎ মেসেজ করা, অপ্রয়োজনীয় কথায় জড়ানো, তার কোনো সমস্যায় অতিরিক্ত আগ্রহ দেখানো, তার কাজকর্মে অযথা দায়িত্ববোধ তৈরি হওয়া। এগুলো তাকে বুঝতেই দেয় না কখন তার অল্প সময়টা জীবনের বড় অংশ দখল করে নেয়। সে হয়তো ভাবছে, আমি তো একটু সাহায্য করছি, কিন্তু এই সাহায্যই ধীরে ধীরে অনুভূতির খাত তৈরি করে দেয়। অনেক মহিলা অনুভূতির টানে এমন পর্যায়ে চলে যায় যে সে যার প্রতি আকৃষ্ট তার ছোট ভুলও চোখে পড়ে না, বরং তাকে ভালো মোড়কে দেখাতে শুরু করে, তার ভুলকে সঠিক দেখানো শুরু করে। তার কথা, তার মতামত, তার সিদ্ধান্ত সবকিছুই গুরুত্ব পায়। সম্পর্ক তখন বিপজ্জনক রূপ নিতে থাকে। কারণ মনে রাখা উচিত, ভালোবাসা যখন বাস্তবতাকে ঢেকে দেয় তখন মানুষ অন্ধ হয়ে যায়, আর অন্ধ মানুষ সঠিক ভুলের হিসাব রাখে না।
এভাবে অতিরিক্ত সময় দিতে দিতে সে নিজের পরিবারকে অবহেলা করতে শুরু করে। স্বামী, সন্তান, নিজের দায়িত্ব সবকিছু যেন দ্বিতীয় হয়ে যায়, যার প্রতি টান সে প্রথম হয়ে যায়। আর এই সময় দেওয়ার ভিতরে লুকিয়ে থাকে আরেকটি ভুল, শিকারী মন। সে ধীরে ধীরে এমনভাবে জড়িয়ে পড়ে যে ফিরে আসা কঠিন হয়ে ওঠে। সে সময় দিচ্ছে, কিন্তু বুঝছে না এই সময়ই তার ভুলের মূল রূপ।
অনেক সময় মহিলা ভাবে, সে তো ভালো মানুষ, তার সাথে কথা বললে আমার মন ভালো থাকে। এটাই সবচেয়ে বড় বিপদ। মানুষ যখন ভুলকে ভালো মনে করতে শুরু করে, তখন ভুল সবচেয়ে বড় বিপদ নিয়ে আসে। সে এটাকে বন্ধুত্ব মনে করে, কিন্তু এই বন্ধুত্বই একসময় আবেগে পরিণত হয় এবং সম্পর্কের নীরব ফাটল তৈরি করে। একজন বিবাহিত মহিলার জীবনের সময় খুব গুরুত্বপূর্ণ। পরিবার, দায়িত্ব, নিজের মানসিক অবস্থা, এই তিনটি জিনিস একসাথে সামলাতে হয়। সেখানে বাড়তি সম্পর্ক, বাড়তি সময় দেয়া, বাড়তি মনোযোগ, এগুলো তাকে ধীরে ধীরে দূরে নিয়ে যায় তার নিজের জীবন থেকে, এবং এটাই দ্বিতীয় বড় ভুল। ৩. নিজের সীমারেখা নিজেই ভেঙে ফেলা। দর্শক, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তার বড় ভুলগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল নিজের সীমারেখা নিজেই ভেঙে ফেলা। সম্পর্কের ক্ষেত্রে সীমা হল এমন এক দেয়াল যা মানুষ নিজেকে সুরক্ষিত রাখার জন্য তৈরি করে। এই দেয়াল না থাকলে আবেগের ঢেউ এসে মানুষকে ডুবিয়ে ফেলে। একজন বিবাহিত মহিলা যখন তার জীবনে অন্য কারোর প্রতি আবেগ জন্মাতে শুরু করে, তখন তার প্রথম ভাঙন শুরু হয় এই সীমারেখা থেকেই। কারণ আবেগ মানুষকে নরম করে দেয়, আর নরম মাটি খুব সহজেই ভেঙে যায়। শুরুতে সে বুঝতেই পারে না তার সীমারেখা কমে যাচ্ছে, কিন্তু ধীরে ধীরে এই ভাঙনেই তাকে গভীর সমস্যার দিকে ঠেলে দেয়। প্রথমে সীমা ভাঙা শুরু হয় সাধারণ কথায়, যেমন বন্ধুত্বপূর্ণভাবে কথা বলা, কিছু পরামর্শ নেওয়া, হালকা ইঙ্গিতপূর্ণ কথা বলা বা এমন কিছু ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা যা সাধারণত অন্য কারোর সাথে শেয়ার করার কথা নয়। সে মনে করে, সমস্যা নেই, একটু বললাম, কিন্তু এই একটু বলাটাই ধীরে ধীরে বড় হয়ে যায়। আবেগ যখন জাগে, তখন মানুষ নিজের কষ্ট, ভালো লাগা, বিরক্তি সবকিছু এমন একজনের কাছে বলতে শুরু করে যার কাছে বলা উচিত নয়। কারণ আবেগ এমনই, ভেতরে জমে থাকলে কাঁধ খোঁজে, আর সেই কাঁধই হয়ে ওঠে সবচেয়ে বড় ঝুঁকি। এরপর সীমা ভাঙে সম্পর্কের গোপনীয়তায়। বিবাহিত একজন মহিলার সবচেয়ে মূল্যবান জিনিস হল তার ও তার স্বামীর সম্পর্কের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু যখন সে অন্য কারো কাছে আবেগিকভাবে ঝুঁকে পড়ে, তখন সে এই গোপনীয়তাও লঙ্ঘন করে ফেলে। সে যা নিজের স্বামীকেও বলে না, তা অন্য মানুষকে বলতে থাকে। এটাই সীমা ভাঙার সবচেয়ে বড় রূপ। একজন অচেনা বা অযোগ্য মানুষ যখন আপনার সবচেয়ে ব্যক্তিগত তথ্য জানে, তখন আপনাকে মানসিকভাবে তার উপর নির্ভরশীল বানিয়ে ফেলে।
এটা বিপজ্জনক, কারণ মানুষ যখন আপনার সব কিছু জানে, তখন আপনাকে নিয়ন্ত্রণ করাও সহজ হয়ে যায়। আবেগের এই ফাঁদে পড়ে অনেক বিবাহিত মহিলা নিজেদের অজান্তেই এমন গভীর ভুল করে ফেলে যেটা ফিরিয়ে আনা কঠিন। সীমা ভাঙার তৃতীয় ধাপ হল মনের ওপর নির্ভরতা তৈরি হওয়া। একজন বিবাহিত মহিলা যখন মনে মনে কারো ওপর নির্ভর করতে শুরু করে, তখনই ভুলের ঘণ্টা বাজে।
কারণ ব্যক্তি তখন আর নিজের স্বামী বা নিজের পরিবারকে প্রাধান্য দেয় না, বরং মনে মনে অন্য একজনকে কেন্দ্র করে তার আবেগের জগৎ তৈরি করতে থাকে। এই নির্ভরতা শুরু হয় খুব ছোট জিনিস থেকে, যেমন সে তার সমস্যায় অন্য কারো মতামত নিতে শুরু করে, তার মন খারাপ হলে সেই মানুষটিকে খোঁজে, কোনো সিদ্ধান্ত নিতে হলে তার কাছেই ভরসা করে। মানুষ যে যার উপর মন থেকে ভরসা করে তার উপরই আবেগিকভাবে নরম হয়ে যায়। আর একজন বিবাহিত মহিলার আবেগ যখন অন্যত্র যাওয়া শুরু করে, এটা পরিবার ভঙ্গের প্রথম সংকেত। এভাবে সীমা ভাঙতে ভাঙতে একসময় আবেগিক জড়িয়ে পড়া এতটাই গভীর হয়ে যায় যে সে নিজের সীমা সম্পর্কে ভাবতে ভুলে যায়। সে মনে করে, এটা তো ভুল না, আমি তাকে বিশ্বাস করি। কিন্তু বাস্তবতা ভিন্ন। বিশ্বাসের নাম করে সে নিজের বিবাহিত জীবনের নিরাপত্তা ভেঙে দিচ্ছে। সীমা ভাঙার সবচেয়ে বড় ভুল হল, একজন বিবাহিত মহিলা বুঝতেই পারে না কখন সে আবেগের কারণে অন্ধ হয়ে গেছে। সে কি করছে, কেন করছে, এর ভবিষ্যৎ কি, এসব তার চোখের সামনে ধোঁয়ার মতো মিলিয়ে যায়। আরেকটি বড় সীমা ভাঙা হচ্ছে মানসিক দূরত্ব তৈরি হওয়া। যখন একটি হৃদয় দুই ভাগে ভেঙে যায়, তখন সে আর আগের মতো স্বামী বা পরিবারকে মন থেকে গুরুত্ব দিতে পারে না। ভিতরে ভিতরে সে নিজেকে দূরে নিয়ে যায়। কথাবার্তায় রাগ, বিরক্তি, মন খারাপ এগুলো দেখা দিতে থাকে, কারণ মন এখন আর এক জায়গায় নেই, মন অন্যদিকে চলে গেছে। এই মানসিক দূরত্বই পরে বিবাহিত জীবনে বড় ধাক্কা নিয়ে আসে। এটা শুরুর দিকে বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে স্পষ্ট হয়ে ওঠে। এই সীমা ভাঙার শেষ ধাপ হল নিজেকে ভুল পথে ন্যায্যতা দেওয়া। সে মনে করতে শুরু করে, আমি তো ভুল কিছু করছি না, আমরা তো শুধু কথা বলছি, সে আমাকে বোঝে। এমন অজুহাতগুলো তাকে আরও বেশি সীমা ভাঙতে সাহায্য করে। মানুষ যখন ভুলকে সঠিক ভাবতে শুরু করে, তখন ভুল আরও বড় রূপ নিয়ে আসে। বিবাহিত একজন মহিলা যখন তার সম্পর্কের বাইরে আবেগিক বন্ধন তৈরি করে, সেটা কখনো ক্ষুদ্র ভুল নয়, বরং সেটা এমন এক আবন যা পুরো সম্পর্ক পুড়িয়ে দিতে পারে। সবশেষে সীমা ভেঙে যাওয়া মানে নিজের সুরক্ষা হারানো, কারণ সীমাই মানুষকে ধরে রাখে। আবেগ মানুষকে টানে, কিন্তু সীমা মানুষকে বাঁচায়। এই ভুলটা করলে পরিণতি শুধু তার ব্যক্তিগত জীবনে নয়, সন্তান, পরিবার, সমাজ সবকিছুর উপর পড়ে। আর এই কারণেই সীমা ভাঙা সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক ভুল।
৪. ভবিষ্যৎ নিয়ে ভুল ধারণা তৈরি করা। চতুর্থ ভুলটি হল একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভুল ধারণা তৈরি করে ফেলা। দর্শক, মানুষের মন যখন আবেগে ডুবে থাকে, তখন বাস্তবতা অন্ধকার হয়ে যায়। আবেগ মানুষকে এমন স্বপ্ন দেখায় যা বাস্তবে পূরণ হওয়ার মতো নয়, আর এই স্বপ্নই মানুষকে ভুল পথে নিয়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন অন্য কারোর প্রতি টান অনুভব করে, তখন সে মনে করতে শুরু করে যে সেই মানুষই তার জীবনের সঠিক মানুষ। সে ভাবে, হয়তো তার সাথে থাকলে আমি আরও সুখী হতাম, কিন্তু এটা সম্পূর্ণভাবে আবেগের ঘোর।
প্রথম ভুল ধারণা আসে তুলনা থেকে। যখন একজন বিবাহিত মহিলা কারোর প্রতি আকর্ষণ অনুভব করে, তখন সে অজান্তেই নতুন মানুষটির ভালো দিকগুলোকে বড় করে দেখে। একজন বিবাহিত মহিলার নিরাপত্তা থাকে তার পরিবার, স্বামী ও সন্তানদের মধ্যে, কিন্তু আবেগ তাকে ভুলে যেতে বাধ্য করে যে ভুল জায়গায় বোঝা খোঁজা আসলে ভবিষ্যৎ ধ্বংস করে। পঞ্চম ভুল ধারণা আসে কল্পনা থেকে। যখন একজন মহিলা প্রেমে পড়ে, তখন তার মন স্বপ্ন বুনতে থাকে। এই স্বপ্নগুলো তাকে বাস্তবতা থেকে দূরে নিয়ে যায়। সে মনে করতে থাকে, হয়তো একদিন আমরা একসাথে থাকব, যদিও সেটা কখনো বাস্তব নয়। এই কল্পনা মানুষকে ধীরে ধীরে পরিবার থেকে দূরে নিয়ে যায়, কারণ মন যেখানে থাকে মানুষ সেখানে চলে যেতে চায়। কল্পনার জগৎ খুব সুন্দর, কিন্তু সেটা তেমনই ভঙ্গুর, এক আঘাতেই ভেঙে যায়। সবচেয়ে বিপজ্জনক ভুল হল সে নিজের বিবাহিত জীবনের সমস্যাকে নতুন মানুষের সাথে তুলনা করতে থাকে। সে ভাবে, আমার স্বামী আমাকে বোঝে না, কিন্তু সে বোঝে। এই ধারণা পুরোপুরি ভুল, কারণ একজন স্বামীর জীবনভর দায়িত্ব থাকে, কিন্তু নতুন মানুষটির দায়িত্ব নেই। আবেগিক কথা বলা, সান্ত্বনা দেওয়া বা ভালো কথা বলার মধ্যে কোনো দায়িত্ব নেই। এই মিষ্টি কথা মানুষকে বিশ্বাস করায় যে সেই ভালো মানুষ, কিন্তু বাস্তব জীবনের পরীক্ষা দেওয়ার আগে কাউকে ভালো মনে করা সবচেয়ে বড় ভুল। সবশেষে এই ভুল ধারণাগুলো একজন বিবাহিত মহিলাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তার নিজের ভবিষ্যৎ, পরিবার, সন্তানদের ভবিষ্যৎ সবকিছু ঝুঁকির মুখে পড়ে। কারণ আবেগের উপর ভবিষ্যৎ তৈরি করা যায় না। ভবিষ্যৎ তৈরি হয় সত্য, বাস্তবতা এবং দায়িত্ববোধের উপর। আর এই ভুল ধারণার কারণে অনেক পরিবার ভেঙে গেছে, অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, অনেক মানুষ একাকিত্বে ডুবে গেছে। এক কথায়, ভুল ভবিষ্যতের স্বপ্ন মানুষকে বাস্তব ভবিষ্যৎ থেকে দূরে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা ভুল করে না ইচ্ছে করে, বরং আবেগ তাকে ভুলের দিকে ঠেলে দেয়। মানুষের মন খুব নরম, আর নরম মন সহজেই আকৃষ্ট হয়, ভেঙে যায়, ভুল করে। আজকের ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া বা অপমান করা নয়, বরং সম্পর্কের বাস্তবতা তুলে ধরা। কারণ সত্য জানা মানুষকে রক্ষা করে, ভুল জানা মানুষকে জাগিয়ে তোলে। সম্পর্কের বাইরে আবেগ জন্মানো স্বাভাবিক, কিন্তু সেই আবেগকে নিয়ন্ত্রণ না করলে পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। নিজের সীমা, নিজের পরিবার, নিজের দায়িত্ব, এসবই একজন বিবাহিত মহিলার আসল শক্তি। যদি কখনো আবেগ আপনাকে ভুল পথে নিয়ে যায়, থামুন, ভাবুন, নিজের সত্যিকারের জীবনকে দেখুন। কারণ আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার স্থায়ী। আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।